হরি কাঁধে হাল নিয়ে শরীর ভেজা ঘামে ঘরে ফিরে আসে। সে ক্লান্ত হয়ে বলল,
আরে গোমতী, ও গোমতী, একটু পানি দাও। মনে হচ্ছে মাঠ তো আজ আমার হাড়গোড় পুরো ভেঙেই দিল।
মাঠ না, তুমি নিজের বুদ্ধির ঠক খাচ্ছ। তিন বছর ধরে তুমিই লাগাচ্ছ, মাঠ তো চুপচাপ সব সহ্য করছে।
হুম, তুমি ঠিকই বলেছ। এবার ভাবছি কিছু নতুন ট্রাই করি। রোজ সেই গম সেই ছোলা, মাঠও বোর হয়ে গেছে নিশ্চয়ই।
বাবলু হাসতে হাসতে এসে বলে,
<laughs> আরে বাবা, মা তো বলবে ভাই একবার পিৎজা লাগিয়ে দেখো না।
ও, তোর মজা লাগছে? যতদিন না তুই চাষবাসের জন্য মাঠে যাবি ততদিন পিৎজা তো দূরের কথা, গাছও হবে না। আরে ও কৃষক ভাইরা, শোনো শোনো, নিয়ে এসেছি এক জাদুকরি বীজ। এক বীজে একশো ফল, না পানির দরকার না সারের, শুধু রোপণ করো আর আরামের সাথে বসে খাও। আরে বাপরে, এটা এমন কেমন বীজ যেটা অলস কৃষকদেরও ভগবান বানিয়ে দেবে?
আমার মনে হচ্ছে এটা বীজ না, কোনো জাদুই ঝাড়ু।
বেশি মিষ্টি কথা বললে অনেক সময় নিমপাতা বেরোয়।
আরে না না, চলো না একটু এগিয়ে গিয়ে দেখে আসি, কি জানি যদি আমাদের কপাল খুলে যায়।
হ্যাঁ, আর যদি কপাল খুলে যায় তো খেয়াল রেখো, সেই বীজ যেন তোমার গোঁফ না গজিয়ে দেয়।
তারা তিনজনেই হাসতে হাসতে রাজুর দোকানের দিকে রওনা দেয়। রাজুর দোকানের পাশে ভিড় জমেছে। রাজু উঁচু চৌকিতে দাঁড়িয়ে, হাতে একটি রঙিন প্যাকেট।
ভাইরা, আরে ও বোনেরা, আরে নিয়ে নিন নিয়ে নিন সোনার থেকেও দামি বীজ। এর এক দানা রোপণ করলেই পাবে একশো ফল, না চাই সার না চাই পানি। আরে এটাই তো হলো বৈজ্ঞানিক কেরামতি। ভাই বাবলু, আমার মনে হচ্ছে এটা বীজ না, চ্যবনপ্রাশ।
আরে দেখো না, এর বলার স্টাইল যেন মোবাইল বিক্রি করছে।
আরে ও ভাইরা, আরে শুনুন শুনুন, আমি কোনো সাধারণ ব্যবসায়ী নই, আমি নিজেই বিদেশ থেকে এসেছি। আমেরিকার বৈজ্ঞানিকরা এই বীজ তৈরি করেছে। এই বীজ মাঠে ফেলুন আর বাকি কাজ তো নিজেই করে নেবে।
আরে বীজ যদি নিজেই কাজ করবে তাহলে আমরা কি করব?
আপনারা আপনারা বিশ্রাম নেবেন? আরে ও ভাই সাহেব, এখন চাষে মজা নিন, পরিশ্রমে না। বাহ, এটা তো দারুণ জিনিস। আরে ও গোমতী, কিছু বীজ নেব নাকি?
হ্যাঁ, আজ যদি বীজ মাঠের বদলে বাথরুমে গজায় তখন তুমি মজা নিও।
আরে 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 ও বোন, আরে বললাম না এটা কোনো সাধারণ বীজ না। আরে গ্যারেন্টি সহকারে নিশ্চিত ফলাফল। আজই কিনুন, না হলে কিন্তু পরে পস্তাবেন। আরে ও ব্যবসাদার, এই জাদুর বীজের দাম কত গো? আরে খুব বেশি দাম না, দশটা বীজ মাত্র পাঁচশো টাকায়। আর যদি আজই কেনেন তাহলে একটা ফ্রি পাবেন, মানে দশটা বীজের সাথে একটা বীজ এগারোটা পাবেন।
বাবা, একটা কিনুন আর একটা পোষ মানিয়ে ফেলুন।
দাদা তাহলে ঠিক আছে, আমাকে দুই প্যাকেট দাও। এবার তাহলে ধামাকাটা মাঠেই হবে।
হ্যাঁ, ধামাকা তো হবে, শুধু খেয়াল রেখো মাঠ উড়ে না যায়।
হরিয়া টাকা দেয় আর বীজ নিয়ে বাড়ি ফিরে যায়।
গোমতী, এই বীজগুলোর এমনই গুণ, এবার তো মনে হচ্ছে ভগবান নিজেই চাষ করবেন।
আর যদি ফসল না হয় তখন তুমি ভগবানের উপরেই মামলা করবে।
পিতাজি, তাহলে আমরা বীজবালা বাবাজিকে খুঁজবো নাকি?
আরে না না, এই বীজে সত্যিই বিশেষ কিছু গুণ আছে মনে হচ্ছে।
বিশেষ তো বটেই, শুধু যেন এই বিশেষ প্রতারণা না হয়ে যায়।
হরিয়া তার খেতে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে, হাতে সেই সবুজ রঙের প্যাকেট যার মধ্যে জাদুকরি বীজ। বাবলু গোমতী তার পাশেই দাঁড়িয়ে আছে।
আজকের দিনে ইতিহাস লেখা হবে, মাঠও বলবে, বাহ হরিয়া, তুই কি জিনিস।
হ্যাঁ, আর যদি কিছু না গজায় তাহলে মাঠ বলবে, যাও হরিয়া, তুমি কি জিনিস।
পিতাজি, বীজ রোপণের আগে কিছু মন্ত্রতন্ত্র বলতে হবে না তো? এটা যদি তান্ত্রিক বীজ হয়?
বেটা, এটা বিজ্ঞান বীজ, তান্ত্রিক বীজ না। মন্ত্রতন্ত্র কিছু পড়তে হবে না, চল শুরু করি।
এটা বীজ নাকি বোতাম দেখো তো একবার, একটা তো গোল, একটা চিকন, আর এটা দেখো, এটা একবার হৃদয় আকৃতির।
আরে হ্যাঁ, দেখতে তো একটু অদ্ভুত, কিন্তু হয়তো এটাই প্রযুক্তি। বিদেশি জিনিস তো এরকমই হয় বোধ হয়।
তাহলে পরের বার ওয়াইফাই বীজ আনবো, মাঠেই নেট চালু হয়ে যাবে।
ওহ, তুই বক বক বন্ধ কর তো, আর কোদাল নিয়ে আয়, চল বীজগুলো সব রোপণ করি।
তিনজন মিলেই কাজের জন্য নেমে পড়ে মাঠে। হরিয়া বীজ রোপণ করে, বাবলু পানি দেয়, গোমতী দূরে দাঁড়িয়ে দেখে ও মুচকি হাসে।
এই মাঠ খেয়াল রাখ তুই একটু, এবার তো তুই সোনা ফলাবি, আমি তোকে সুপারস্টার বানিয়ে দেব।
শুধু তুমি নিজে না জোকার হয়ে যাও, এটাই প্রার্থনা করি।
পিতাজি, বীজ তো রোপণ করে ফেললাম, এখন কি করব?
এখন এখন বসে অপেক্ষা করব।
মানে এখন বীজ নিজেই মাঠে উঠবে, পানি দেবে আর ফলও ছিঁড়ে আনবে।
তুমি তো শুধু হাসি ঠাট্টা করেই যাবে, একদিন এই বীজই দেখবে আমাদের ধনী করে তুলবে।
আচ্ছা, আর যদি না তোলে তাহলে ওই রাজুকে ধরে মাঠে পুঁতে দেব, তারপর দেখব ওর থেকে কি ফলে।
এখন তো শুধু ভগবানের কাছেই প্রার্থনা, হে ভগবান এবার যেন কোনো চমৎকার হয়।
মাঠ একদমই ফাঁকা, একটা গাছও গজায়নি। হরিয়া মাথা ধরে বসে আছে, বাবলু আর গোমতী পাশেই দাঁড়িয়ে আছে।
ওহ মাটি মা, তুই তো অনেক নিষ্ঠুর বেরোলি, একটাও গাছ না, কিছু তো গজাতিস, ঘাস ফুল হলেও তো চলতো।
গজেছে তো শুধু তোমার স্বপ্ন, সেগুলোও একে একে শুকিয়ে গেল।
পিতাজি, মনে হচ্ছে বীজ মাটির নিচে কাজ করছে, বাইরে কিছু দেখা যাচ্ছে না।
ও ও পণ্ডিত বাবা, একটু মনোব্রত রাখো তো।
এখন মেনে নাও, ওই রাজু ব্যবসাদার আমাদের ঠকিয়ে গেছে। ওগুলো বীজ না রঙিন কাগজ ছিল?
হ্যাঁ, সব মাটির সাথে মিশে গেল।
ঠিক তখনই মীরা দিদি এসে পড়ে।
রাম রাম হরিয়া ভাইয়া, শুনলাম ফসল ওঠেনি।
আরে রাম রাম দিদি, আর কি বলবো, আশা করে বীজ রোপণ করেছিলাম, সব ঠকায়া ফেলেছে।
আমাদের তো আগেই সন্দেহ হয়েছিল ওই রাজুর উপর। শহর থেকে পালানো একটা ঠক সে, আগেও চারটে গ্রামে এমন করেছিল। সে তো আমেরিকায় যায়নি, আর ওর আসল নাম রাজু নয়, বরং রজিয়া। কি রাজিয়া? হ্যাঁ, পুরো নাম রাজিয়া বেগম ওরফে রাজু ব্যবসাদার।
হায় হায় ভগবান, তাহলে আমাদের সাথে ওই ট্রান্সজেন্ডারটা ঠকবাজি করলো।
না গো ভাইয়া, ট্রান্সজেন্ডার হওয়া অপরাধ নয়, কিন্তু ঠকানোও ঠিক নয়। এখন এটার অভিযোগ পঞ্চায়েতে জানানো উচিত।
পিতাজি, এখন কি করব?
এখন এখন ওই পুরনো বীজেই চাষ করব, আবার পরিশ্রম করব, ঘাম ঝরাবো, অন্তত ঠকতে তো হবে না।
হ্যাঁ, আর আবার যদি কেউ জাদুকরি বীজ নিয়ে আসে তাহলে ওর আগে খোঁজ খবর নেব।
আর পিতাজিকে ওর থেকে দূরে রাখবো, না হলে আবার স্বপ্নের চাষ শুরু হয়ে যাবে।
<laughs> এখন বুঝে গেছি বেটা, যেমন নাড়ু নাড়তে ঘাম লাগে, তেমন ফসল ফলাতেও কষ্ট লাগে।
হরিয়া গোমতীর রাখা পুরনো বীজগুলি রোপণ করছে। গোমতী হাতে একটি ঝোলা নিয়ে তার পাশেই দাঁড়িয়ে আছে। বাবলু লাঙল চালাচ্ছে। তাদের মাঠে শস্য দোল খাচ্ছে। বাবলু, গোমতী আর হরি তিনজনেই দাঁড়িয়ে দেখছে। তাদের চোখে শান্তি আর গর্বের ঝিলিক।
গোমতী, দেখো পরিশ্রমের ফসল কেমন হাসছে। না কোনো জাদু, না কোনো প্রতারণা, শুধু সত্যি ঘাম আর ধৈর্য।
আর এই হাসি শুধু খেতেন না, আমাদেরও।
এখন কেউ যদি বলে কষ্ট ছাড়াও ফল পাওয়া যায়, তাকে সরাসরি এই ক্ষেতে বসিয়ে দিও।
হ্যাঁ বেটা, তার সাথে তাকে নাঙ্গলও ধরিয়ে দিতে হবে।
আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।